আপনারা দেখছেন Channel Ichamati.
সবার ভাই রুবেল ভাই, বাংলাদেশ বাংলাদেশ জিন্দাবাদ। দিনে জিয়া তোমায় মনে পড়ে, কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলায়।
কে বলে রে জিয়া নাই, আজকের এই দিনে জিয়া তোমায় মনে পড়ে। লাল সবুজের পতাকায় জিয়া তোমায় দেখা যায়, হালুয়াঘাটের মাঝি রুবেল ভাইয়ের গাজী। আজকের শোভাযাত্রা সফল হোক, সফল হোক, সফল হোক।
জিয়া সারা বাংলায়, কে বলে রে জিয়া নাই, লক্ষ জিয়া করে
আমরা সবাই জিয়ার সেনা। রুবেল ভাইয়ের অ্যাকশন। বিজয়ের এই দিনে জিয়া তোমায় পরে মনে। অ্যাকশন, অ্যাকশন, রুবেল ভাইয়ের অ্যাকশন। বিজয়ের এই দিনে জিয়া তোমায় পরে মনে। কে বলে রে জিয়া নাই, জিয়া সারা বাংলা। এক জিয়া লোকান্তরে, লক্ষ জিয়া ঘরে ঘরে। ডাক দিয়েছে রুবেল ভাই, ঘরে থাকার সময় নাই। রুবেল ভাই আসছে, রাস্তা।
1971 সালে আমাদের দলের প্রতিষ্ঠাতা শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যে স্বাধীনতার ঘোষণা দিয়েছিল, সেই স্বাধীনতার ঘোষণার মাধ্যমে বাংলাদেশের মানুষ, সিপাহী নামক জনতা ঝাঁপিয়ে পড়ে বাংলাদেশকে স্বাধীন করে 16 ডিসেম্বর যে বিজয় আমাদেরকে অর্জন করে দিয়েছিল, সেই বিজয় আমরা যেন সারা জীবন ধরে রাখতে পারি, বাংলাদেশের ঐতিহ্য আমরা যেন সারা বিশ্বের কাছে প্রতিষ্ঠিত করতে পারি, সেই ব্যাপারে আমাদের সজাগ দৃষ্টি রাখতে হবে। বিগত 5ই আগস্ট যে ছাত্র এবং জনতা তাদের বুকের তাজা রক্ত দিয়ে বাংলাদেশকে আবার নতুন ভাবে বাংলাদেশের প্রাণ ফিরিয়েছে, এই স্বৈরাচারী আওয়ামী লীগের সরকারের হাত থেকে বাংলাদেশের মানুষকে রক্ষা করেছে। আমরা জাতীয়তাবাদী দলের একজন কর্মী হিসেবে আমরা প্রতিজ্ঞাবদ্ধ, এই ছাত্র জনতার রক্ত আমরা বৃথা হতে দিব না।
আজকে বক্তব্য দেওয়ার আর কিছু নাই। যারা এখানে এই অনুষ্ঠান সাফল্যমণ্ডিত করেছে, আমি হালুয়াঘাট উপজেলার সর্বস্তরের মানুষকে আমার ব্যক্তিগত পক্ষ এবং বাংলাদেশ জাতীয় দল হালুয়াঘাট উপজেলা এবং পৌর বিএনপি ও অঙ্গ সহযোগী সংগঠনের পক্ষ থেকে জানাই রক্তিম শুভেচ্ছা এবং অভিনন্দন। সকলকে বিজয়ের শুভেচ্ছা। শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ। আগামী দিনের আমার মানবতার নায়ক, আমাদের নেতা, আমাদের পথ প্রদর্শক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। ধন্যবাদ সকলকে।
সবার আগে সর্বশেষ সংবাদ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে রাখুন। ধন্যবাদ।